ঢালাই পড়তে দেরি হয়েছে মনে হচ্ছে, ওই জন্য আগে চলে আসতো।
আজকে ঘর বাড়ি
হ্যাঁ, খড় তো ছবি ঠিক তো চল। বন্ধুরা গুড মর্নিং, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমাদের হচ্ছে Vloger Talks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা সকাল সকাল উঠে পড়লাম, এখন যাচ্ছি মাঠে। মাঠে ধান ফেলা হয়েছে, ধানে জল দিতে হবে। মা ডেকে গেল, আমি আমার ভাই যাচ্ছি জল দিতে হবে, তলাগুলো চুঁয়ে যাবে।
Are you all my personal dream?
আজকে ঘর বাড়ি
একবারও জল দাওনি সকালে? কাকাদের তোলা ওটা কবে ফেলেছে?
আগে ফেলে যাও আমার কালকে
তো আমাদের তো একটু আমার কোলা আসেনি।
ওই জায়গায় জল ছিল সেখানে করে।
তো বন্ধুরা সবে এখন জল দেওয়া হচ্ছে জমিতে, এখন কলা বার হতে দেরি আছে। মা একা একা দিচ্ছিলো, আমি ঘুমোচ্ছিলাম, তো মা ডেকে আনলো আমাকে। এখন এটা পুরোটা দিতে হবে জল। বন্ধুরা সবে জাস্ট কমপ্লিট হলো মানে জল দেওয়া। তো ভাই আছে, আমি আছি, মা চলে গেছে। মা ওই দিকটা জমিতে জল দিয়ে চলে গেছে। ওই এখানে ওই লাইনটা পুরোটা মা জল দিল, আর এই লাইনটা পুরোটা আমি দিলাম। মা সকাল থেকে জল দিচ্ছিল, আমি একটু আগে এলাম, এদিকটা কমপ্লিট করলাম। জল না দিলে ঠিক মতো বার হবে না। চলো তাতে যাই এবারে। তো বন্ধুরা আমি এখনও ব্রাশ করিনি, বাড়িতে যাবো, ব্রাশ করবো, খাবো। আর ওইদিকে মাঠে ধান মানে বাঁধা হচ্ছে, বওয়া হচ্ছে। এটা আমাদের গাদা, মানে এখানে ওখান থেকে বয়ে এনে এখানে টাল মারা হচ্ছে আর কি খড়গুলো। চলো যাবো ওখানে, আমি খেয়ে দিয়ে নিয়ে ওখানে যাবো। চলো দেখা হচ্ছে একদম বন্ধুরা, খেয়ে দিয়ে নিয়ে ওখানে গিয়ে ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি মাঠে, ধান বওয়া হচ্ছে এখানে। একটা দাদু বাঁধছে, তো আর তিনজন বইছে। চলো তোমাদের দেখাই। ওই যে দেখতে পাচ্ছ একজন দাদু ধান বাঁধছে আর কি। এই এখান থেকে এই পুরোটা 7 বিঘে পুরোটা জমি চাষ হয়েছে আর কি। এই সবে এইটুকু বাকি আছে, মানে 2.5 থেকে 3 বিঘে সব ধান তোলা কমপ্লিট হয়েছে, এখনও বাকি আছে। ওই দিকটা এখন বাকি আছে, ওই দিকটা এখন পুরোটা বাকি। এই দিকটা সব হাফে একটু বেশি হয়েছে। দাদু একা বাঁধছে, আর তিনজন বইছে আর একজন বাঁধছে ধান। এখন কাজের বাধা দিচ্ছি এখানে। তো কত টাকা নিচ্ছি? আমি অল্প করে নেবো। কত টাকা নিচ্ছি?
যে যা পাতে তাই নিচ্ছে, ভারী তো।
ভারী তো, আমি অনেক দূর যাবে। দাও 10 হাতা মতো দাও, তাই নিয়ে যাই। বাবা এলে একটু সুবিধা হয় আর কি। এখান থেকে 10 হাজার মতো অনেক। চলো বোঝা কমপ্লিট। তো তুলে দেবো, তুলে দেবো, তুলে দিচ্ছি। ঠিক আছে তো, চল আমার পালা। তো বন্ধুরা সবে এক খেপ ধান বইলাম, তো সবে 3 3 6 7 বোঝা ধান বওয়া হলো। চলো এবারে আর এক খেপ যাওয়া হবে লাস্ট, গিয়ে যাওয়া আছে, বাদ বাকি বিকেলে বওয়া হবে। চলো তাই যাই।
অনেকটা ডিফারেন্স হয়ে গেছে, অনেকটা দূরত্ব বোঝা হয়ে গেছে, সেখান থেকে ধান বই আনতে হচ্ছে আর কি। চলো আর একবার দিলে হয়ে যাবে, তারপর বিকেলে বওয়া হবে আবার।
One eternity later.
তো ফাইনালি আজকের মতো ধান বোয়া কমপ্লিট। আজকে আমার তিনজন বইছিলাম আর একজন বাঁচছিল, তো আমি ছিলাম, যাও তাড়াতাড়ি হয়ে গেল আজকে। আর কালকে থাকবো না, কালকে যেহেতু চলে যাবো কলকাতাতে।
A few moments later.
আর একটা বোঝা
ঠিক আছে,
ছড়িয়ে মেরে দিতে ছড়ায়নি
ওই রকম ছড়িয়ে মারে, আমি কি জানো যে বললো ছড়িয়ে মারতে, আমার ছড়িয়ে মেরে দিয়েছি।
এই দেখ ছোড়া, এখানে খাওয়া দেখবি, এরকম ধরো গোছ করে ফেলে দিবি, গোছ করে ফেলে দিবি, দিলে খাড় দেখবি পুরো হয়ে যাবে।
টেনে মেকআপ করতে
তো বন্ধুরা দেখতে দেখতে 7টা বেজে গেল। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। চলো সবাই ভালো থাকবে আর একটু সাপোর্ট করো। চলো টাটা।